মমিনের যখন ইন্তেকাল হয় তখন ফেরেস্তার আসেন কিরকম রূপ চেহারা নিয়ে বিজুল অজু অত্যন্ত ফর্সা সাদা চেহারা নিয়ে সুন্দর চেহারা নিয়ে আসেন কান না অজু হাহমুস ওই ফেরেস্তাগণ শুধু দেখোই কে মৃত ব্যক্তি যে এখন মারা যাচ্ছে সে মনে হয় যে তাদের চেহারাগুলি সূর্যের মতো এত উজ্জ্বল মা হুম কাফানুন মিন আকফানিল জান্না তার সাথে করে কাফন নিয়ে আসে আমরা দেহের জন্য কাফনের ব্যবস্থা করি আর আল্লাহর ফেরেস থাকুন আসেন কিসের জন্য কাফন নিয়ে আর রুহের জন্য কাফন নিয়ে আসেন তাদের সাথে কাফন থাকে কিন্তু মমিনার জন্য যেহেতু কাফন নিয়ে এসে তা হচ্ছে মিন আকফানিল জান্না জান্নাতের কাফন নিয়ে আসা হয় রেশমের কাফন নিয়ে আসা হয় হানুতিল জান্না আর আতর সুগন্ধি নিয়ে আসা হয় ফেরেশতারা নিয়ে আসেন জান্নাতের সুগন্ধি হাত্তা ইয়াজুসমিন হোম্মাদ্দাল বাসার অসংখ্য ফেরেস্তা বসেন অসংখ্য ফেরেস্তা বললে হয়তো এই কতগুলি হয়তো ফেরেস্তা এসছেন যেমন আমরা রোগীকে দেখতে যাই যে মোমোর অবস্থায় আছে একবার শেষ অবস্থায় আত্মীয় স্বজন বংশ গ্রামবাসী সবাই হয়তো সব উঠে চলে এসছে হয়তো পঁচিশ পঞ্চাশ একশো জন চারিদিক থেকে ঘিরে আছে এরকমই হয়তো ধারণা নবী করিম সাল্লাহ বলছেন যে না এত ফেরেস্তা আসেন মাদ্দাল বাসার যতদূর পর্যন্ত দৃষ্টি যায় ততদূর পর্যন্ত শুধু ফেরেশতাই দেখেন ফেরেশতাই দেখেন যার انتقال হচ্ছে সে অসংক ফেরেশতাকে এরকম দেখতে পান যতদূর তার দৃষ্টি যায় সুমায় अजीও মালাকুল মউত তারপরে মালাকুল মউত আসেন মালাকুল মউত আসেন হাত তায়েজেলে সাইন আছে তার মাথার কাছে অসুস্থ ব্যক্তি انتقালের সময় হয়ে গেছে মাথার কাছে বসে যান আর বলেন হে ফেরেশতা আইয়াত হনাফসু তাইয়াবা তো উখরুজি ইলা মাগফিরাতি মিনাল্লাহি ওয়া রিদ্বওয়ান হে পবিত্র আত্মা আইয়া তো হান্না বলেন হে পবিত্র আত্মা হে সুন্দর আত্মা হে সৎ আত্মা তই বা বেরিয়ে আসো এলা মা ফেরাত আল্লাহর মার্জনার দিকে আর আল্লাহর সন্তুষ্টির দিকে অরিজ কাল নবী সাল্সাল বলেন তা খরোজ তা সিরুল কামাতা সিরুল কাতরা তো মিনফি সাকা তার আত্মা খুব সহজে বেরিয়ে আসে এই মৃত্যুর কোনো যন্ত্রণা ভোগ করে না খুব সহজে বেরিয়ে চলে আসে যেমন যদি মশক খুলে দেওয়া হয় সেখান থেকে পানি পড়তে শুরু হয় অথবা মশকে যদি সামান্য ছিদ্র থাকে তাহলে তা দিয়ে আহ বিন্দু বিন্দু পড়তে থাকে ওই রকম ফাইয়া আখা যখন খুব সহজে বেরিয়ে চলে আসে আত্মা তখন তা গ্রহণ করেন ফেরিস্তা মালাকুলম আখা যাহা। নিয়ে নেওয়ার পরে ফিয়া এলি তার এক মিটের জন্য নিজের হাতে রাখেন না সাথে সাথে নিয়ে সাথে যে ফেরেশতারা রয়েছেন রহমতের ফেরেশতাগণ তাদের কাছে কাফন রয়েছে তাদেরকে দিয়ে দেন হাত তায়া খুযু হফায়া জালু হফীজা لك الكفن আর এই হাদিস রয়েছে একে উপরে ফেরেশতাগণ দেখতে চায় তার হাতটা দেখি এত সুন্দর হাতটা এত শত লোক এত নামাজি লোক এত দিনদার এত পরহেজগার লোক দেখি আমি দেখব একটু আমি দেখব একটু আমি দেখব একটু যখন ভালো জিনিসকে আমরা একে ওপর কাছ থেকে নিয়ে দেখতে আগ্রহ প্রকাশ করি এইভাবে ওই জান্নাতের কাফনে নিয়ে নেওয়া হয় ওয়াজা আলিকাল হানুত এবং সুগন্ধি দেওয়া হয় ওয়াইন হাকা আতিয়াবে নাফ হাতে মিসকিন ওজেদাত আলা ওয়াজিল আর সুগন্ধি বের হতে থাকে পৃথিবীর যতই মূল্যবান সুগন্ধি হোক না কেন সমস্ত সুগন্ধি আতরের চাইতে মূল্যবান সুগন্ধি সেখান থেকে বের হতে থাকে কিন্তু এই সুগন্ধি পাবে কে কারণ এটি হচ্ছে পরলৌকিক বিষয় এটি হচ্ছে গায়ব অদৃশ্যের বিষয় সেজন্য এই দুনিয়ার মানুষ পাবে না ওই মৃত ব্যক্তি মাইয়েত মারা যাচ্ছে সে পাচ্ছে এবং ফেরেশতা গণ পাচ্ছেন হায়াগুনা বেহা এ তার আত্মা নিয়ে তাড়াতাড়ি দ্রুত বেগে আল্লাহর কাছে ছুটে যান রমতের ফেরেশতারা নিয়ে যান আকাশে যেমন যাওয়া হয় তখন সেখানে সুগন্ধীয় মিতে থাকে প্রথম আকাশের যে দরজায় নিযুক্ত ফেরেশতা বলেন যে কি ব্যাপার এত সুগন্ধি কিসের এত কেন সুগন্ধি যারা জানো না অমুক গ্রামের অমুক ব্যক্তি আনলাওয়ালা পরেশদার মানুষ ছিলেন মোমিন বান্দা ছিলেন সন্ন্যতের অনুসারী ছিলেন পাঁচ অক্ত নামাজ পড়তেন তিনি দিনদার তার আজকে ইন্তকাল হয়েছে তাই নাকি তার ইন্তেকাল হয়েছে আরে ভালো কথা ভালো কথা আহলান ও সাহলান করে স্বাগতম জানিয়ে তারপরে সাথে সাথে দরজা খুলিয়ে দেওয়া হয় এই হাদিস এখান থেকে শেষ করেছি তারপরে নিয়ে যাওয়া হয় ইল্লি নে তাহলে বুঝা গেল যে জান্নাতের নিয়ামত রয়েছে কোথায় আকাশের দিকে রয়েছে নিয়ে যাওয়া হয় সেখানে আর গুনাগার সম্পর্কে শুনেন কাল ওয়াইনাল আব্দাল কাফেরা কাফের বান্দা কাফের বান্দা কাফের মানে শুধু আমুসলিম নয় কাফের মানে যেই ব্যক্তি দিনের কোন একটি সাব্যস্ত বিষয়কে অস্বীকার করেছে অথবা আল্লাহর তহিদ একত্বে সে শিরখ ঢুকিয়েছে তার আকিদায় শিরক রয়েছে আমলে শিরখ রয়েছে বড় শিরখ রয়েছে বিশ্বাস করে যে আল্লাহ পাকুরাকে দায়িত্ব দিয়ে দিয়েছেন অনেক দায়িত্ব তার মধ্যে সন্তান সন্ততি ছেলে মেয়ে আউলিয়া দিতে পারেন জেলানি দিতে পারেন চিস্তি দিতে পারেন শাহ জালাল দিতে পারেন আটরসি গেলে পাওয়া যায় হ্যাঁ ইত্যাদি ইত্যাদি ফুরফুরা গেলে পাওয়া যায় চরমনায় গেলে পাওয়া যায় সেখানে গেলে তারা আল্লাহর বলি আল্লাহর কাছ থেকে তারা নিয়ে দিতে পারেন এই ক্ষমতা আছে তাহলে সে সে কাফের কারণ আল্লাহর ক্ষমতা মানুষকে দিয়ে দিল আগেই বলেছি মত সবার হয়েছে এবং সবার হবে এবং সবার সম্পর্কে আল্লাহ বলছেন আমা যাদেরকে ডেকে থাকা আহ্বান করো এবং যাদের কাছে আশা করো যে তারা কিছু দিতে পারবে এরা মৃত আল্লাহ বলছেন এরা জীবিত নয় এদের হায়াত নেই হম সরুন আইয়া নাই বাসুন আর তারা জানেও না যে কখন তাদেরকে উঠানো হবে আরে তাদেরই খবর নাই জেলানিকে কি খবর নাই যে কখন কেমত হবে আর কখন উঠতে হবে আল্লাহর আদেশ হবে কখন সিঙ্গাই ফুৎকার দেবেন ইসরাফিল আলী ইসলাতাম চিস্তি খবর নাই ইমাম আবু হানিফা কো খবর নাই শাফি মালিক আহমদ কাও কি খবর নাই কোন ব্যক্তি কো খবর নাই মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কো খবর নাই এমন কোন প্রমাণ নাই যে তাকে খবর আছে যে আর দুই চার দশ বছর পঞ্চাশ বছর দুইশো বছর বাকি আছে কোন খবর নাই আল্লাহ বলছেন যারা ইন্তেকাল করেছে তারা জানে না যে কখন তাদেরকে উত্থিত করা হবে তো নবী করিম সাল্লাম কাফের সম্পর্কে বলছেন যে ব্যক্তি নামাজকে অস্বীকার করলো রোজাকে অস্বীকার করেছে কাফের না কাফের নয় যে বলবে যে তোমরা না হয় খেতে পাও না তোমাদের ঘরে খেতে নেই সেই জন্য রোজা রাখছো হ্যাঁ আমি কেন রোজা রাখবো সে মুসলমান নামাজ পড়েও মুসলমান হবে না কারণ সে শরীয়তের যদি সাধারণ ব্যাপার তা যদি নিয়ে ঠাট্টা বিদ্রুপ করে সেটা হচ্ছে কুফুরি সে কাফের জি কেউ যদি দাঁড়িয়ে নিয়ে ঠাট্টা করে সে কাফের মুসলমান নাই দাঁড়িয়ে যদি ঠাট্টা করে আমি দেখেছি আল্লাহ আকবর বলতে হয় না এই রকম লোক এটি কাফেরদের হিন্দু বলতে পারে খ্রিস্টান বলতে পারে ইসলামের শত্রু কিন্তু মুসলমান যদি কেউ বলে যে দাড়ি দেখে বকরির মতো লাগছে বুড়ি বকরির মতো লাগছে যদি রকম কথা যদি কেউ বলে থাকবে ইমান দাঁড়িয়ে এত দূর যায় না আজকাল অনেক মুসলমান দাড়ি জঙ্গল সেই যুগে না হয় পয়সা ছিল না সেই জন্য সেভ করবে তারা পয়সা ছিল না পয়সার অভাব ছিল পেটে খেয়ে দেবে তো না আবার সেভ করতে দিয়ে করবে আমাদের অভাব আছে সেই জন্য সেভ করছি আমরা তাহলে কুফুরি হয়ে যাবে আপনি রাখতে পারছেন না আপনার একটি ত্রুটি কিন্তু এই ত্রুটিকে স্বীকার করেন আমার এই ত্রুটি রয়েছে কিন্তু যদি বলেন যে আমার পয়সা আছে কারো পয়সা নেই সে রাখুক কোরবানি সম্পর্কে ইন্টারনেটে বাংলাদেশের এক নামে মুসলমান মুরতাদ কাফের সে লিখেছে যে বাংলাদেশে এতগুলি যে কুরবানি হচ্ছে এগুলি কি ধন টাকা পয়সার অপচয় নয় দেশের অর্থনীতিকে ধ্বংস করা নয় কোটি কোটি টাকার গরু জমাই হচ্ছে এতে অর্থনীতি ধ্বংস হয় না এই কথা লিখেছে ইন্টারনেটে

চেহারা হচ্ছে কালো বিকট ভয়ঙ্কর সুদুলুজু উজু মাহমুল মাসু আর তারা হাতে করে চট নিয়ে আসেন চট বুঝেন তো না ছালা বস্তার যে চট হয় গরুকে শীতকাল আমাদের সে গরু পুষেছে হ্যাঁ গরুকে শীত থেকে বাঁচাবার জন্য তার পিঠে চট দেওয়া হয় তো চট নিয়ে ফায়াজুল সোনা মিনহু মাদ্দাল বাসার যতদূর পর্যন্ত দৃষ্টি যাবে ওই লোকের যার মমর্ষ অবস্থা যার মৃত্যুর মুহূর্ত ঘনিয়ে এসেছে সে দেখতে পাইছে মায়াজি মালাকুল মত মালাকুল মত এসে হাজির বলে আর তেজলে জাইন্দার মাথার কাছে এসে বসে ওকে বসতে হবে ভালো লোকের কাছেও বসতে হবে সে মালাকুল মতকে আর কাফের বেদিনের কাছেও বসতে হবে বেনামাজির কাছেও বসতে হবে এমনকি মদ খেয়ে মারা যাচ্ছে মদ খাওয়ার ডোজ বেশি হয়ে গেছে জর্দা খেয়ে ডোজ বেশি হয়ে গেছে মারা যাচ্ছে মরে না হে জর্দা খাওয়া ভাইরা আজকাল তো মুসলমান অধিকাংশ জর্দা দেওয়া পান খায় বিশেষ করে বাঙালি মুসলমান তো পান খেলে একটু জর্দা খেতে হবে দেখেন গিয়ে হুজুররা জর্দা খাচ্ছে শিগতি গিয়ে দেখেন জর্দা খাও মুসলমান জর্দা এতটুকু খাচ্ছেন একটু খান তো পঞ্চাশ গ্রাম খেয়ে দেখেন তো দেখি পঞ্চাশ গ্রাম খেয়ে দেখেন কেমন দেখেন বেঁচে থাকেন আপনি তো তার কাছে এসে বসতে হবে জর্দা খেয়ে মরছেন মদ খেয়ে মরছেন হ্যাঁ জেনা করেছে মরছে এডজে মরছে এডজের রুগী আর তার কাছে এসে মালাকল মদকে বসতেই হবে তিনি এসে বসেন আর বলে আইয়া তোহার নাফসুল খাবি সা হেবিজ আত্মা ওখুরুজি আলাহ সাখাতিক মিনাল্লা হে ওয়া কাদাম আল্লাহর অসন্তুষ্টি আর আল্লাহর গজবের জন্য বেরিয়ে আস চলো আল্লার গজবের দিকে তুমি কালা ফাতা ফার রা কাফি জাসা দেখি ফায়ান্তা জে ওয়া কামায়ান্তা জোসাফুদ মিনা সু ফিল্ম অবলুল পালাতে চেষ্টা করে আত্মা এদিক সেদিক ছোটাছুটি করে যাবো না যাবো না জি যেমন আসামিকে তাড়াতাড়ি যদি দেখে থাকেন কেউ পুলিশকে যদি দেখে থাকেন যে আসামি তাড়া করছে আর কেমন পালা পালায় যদি দেখে থাকা তো বুঝতে পারবে বের করে না ফাইয়া আখজা আল্লাহ মিয়া ও ফিয়া দিয়ে তার সাথে সাথে বের করে আজাবের ফেরেস্ত তাদের চোটে বড় ফায়া সাধু না ভিহাতাকে নিয়ে যাওয়া হয় কিন্তু নিয়ে যেতে দেওয়া হয় না আকাশে গেলে এত দুর্গন্ধ ছড়ায় পচা সড়া গন্ধ যে সেখানে দরজা নিযুক্ত ফেরেস্ততা আছেন পাহারাদার তিনি বলেন যে কন পচা সড়া আত্মা রুহ নিয়ে এসছো কোথা থেকে নিয়ে এসছো বলছে অমুক গ্রামের ওই খবিজকে নিয়ে এসছি বেদামাজীকে নিয়ে এসেছি তাই নাকি নিয়ে যাবোকে নিয়ে যাওয়া জন্য দরজা খোলা হবে না এর জন্য দরজা খোলা হবে না ফেরে তারা আসমানের গেটে দরজা ইন্টেজার করে করে বিরক্ত হয়ে আছা জিনিস খুবই সাত তা তোর জন্য উপরে আমরা যেতে পারছি না আর তোর পচা সড়ক আমরা এখানে দাঁড়িয়ে আছি লাইন লাগিয়ে দরজায় যদি দশ মিনিট দাঁড়িয়ে থাকতে হয় ঢুকতে না পারেন তো কি অবস্থা হয় মন মেজাজে তো বুঝতেই পারছো তাই না তো সিজ্জিন ইনাল আবরারা লাফি নাঈম ওয়া ইনাল ফুজ্জারা লাফিস সিজ্জিন আল্লাহ বলছেন সৎ লোকদের আত্মা কোথায় থাকবে লাফি আল্লিন আল্লিন আলী থেকে আলাম আমা উচা উচয়ে স্থানে থাকবে আকাশ থাকবে আল্লিনে জান্নাতের নিয়ামত সেখানে ভোগ করতে থাকবে नेक লোকদের সৎ লোকদের আত্তা ওয়া ইনাল ফুজ্জারা লাফিস সিজ্জিন আর যারা ফাসেক ওয়াজির গুনাহগার পাপিস্টা কাফের হকার মুসলিম পাপিস্টা হোগ লাফিস সিজ্জিন সিজিন মানে জেল আল্লাহর জেলখানা সে আত্মার জেলখানা সিজিনে থাকবে সেখানে চলে যাবে সেই সম্পর্কে কোরআনে কারিমে একটি আয়াত আল্লাহ পাকের সাথে বলেছে লা তুফাত্তাহু লাহুম আবওয়াবুস সামাই তাদের জন্য আকাশের দরজা খোলা হবে না ওয়ালা ইয়াদখুলুনাল জান্নাহ এবং জান্নাতে তারা প্রবেশ করতে পারবে না হাত্তা ইয়ালিজাল জামালু ফিস সামিল খিয়া যতক্ষণ পর্যন্ত কোন ওট কোথায় প্রবেশ না করবে হ্যাঁ সুচের ছিদ্রে সুচের যে ছিদ্ররে ছিদ্রতে ওট কি ঢুকতে পারবে ও ঢুকতে পারবে না যেমন ওট ঢোকা অসম্ভব তেমনি কাফের মোনাফেক নাস্তিক বেদেন বে নামাজীর জান্নাতে যাওয়া অসম্ভব এবং জাহান্নামে যাওয়ার মূল কারণ হচ্ছে নামাজ ত্যাগ করা যেহেতু আমার সামনে সমস্ত ভাইরা মুসলিম রয়েছেন সুতরাং আবার সতর্ক করেছে মুসলিম ভাইদেরকে খবরদার আলহামদুলিল্লাহ আল্লাহ লাখ লাখ সুখীরে যে আমাদেরকে মুসলিম পরিবারে জন্ম দিয়েছেন আল্লাহ বলুন আলহামদুলিল্লাহ

मासाला का कुम्फी सकर जहां नमे जावर प्रथम कारण की कालू लम्ना को মিনাল মুসাল্লিন আমরা নামাজ পড়তাম না যেন আমাদেরকে পাঁচত্ব নামাজ কায়েন করার তৌফিক দান করেন আল্লাহ আমাদেরকে মতের পরের আখেরাতের জীবনের জন্য আল্লাহ আমাদেরকে প্রস্তুতি নেওয়ার তৌফিক দান করেন আল্লাহ ফাকরুল আলম আমাদেরকে মাধ্যমে আল্লাহ ফাকরবুল আলম তার আজাদ থেকে বাঁচান মরণের যন্ত্রণা থেকে আল্লাহ ফাকরবুল আলম যেন আমাদেরকে মুক্তি দান করেন মরণের সময় আমাদেরকে কালমা ইলাহ এলাহ মোহাম্মদ রসুল্লাহ পড়ার যেন তফিক দান করেন এবং নবী করিম সাল্লামের হাদিসের আমরা যেন হকদার হতে পারি মান মনকানা আফের কালামে।

যে রাত্রে ঘুমালো যে ফজরে উঠবো না তাকে কলিমা পড়া তৌফিক দিবেন না ওই অবস্থায় মত হবে ওই খারাপ নিয়ত নিয়ে নামাজ পড়বো না এই নিয়ত নিয়ে শুয়েছে ফিল্ম দেখে শুয়েছে মদ খেয়ে শুয়েছে জর্দা খেয়ে শুয়েছে যারা হারাম ইনকাম করে শুয়েছে দুনিয়া দুনিয়া পেট আর পেট করে মরছে তাদেরকে কি কলিমা পড়া তৌফিক দিবেন না তাহলে পাঁচ অক্ত নামাজ কায়েম করে ফরজ ওয়াজিব আদায় করে বেশি বেশি আল্লাহকে স্মরণ করতে হবে উঠতে বসতে চলতে ফিরতে রাস্তায় ঘাটে সব সময় কখনো আস্তাফির কখনো সুহাহান আল্লাহ কখনো আলহামদুলিল্লাহ কখনো কখনো আপনি আপনি কখনো কলমায় তৌহদুল্লাহিন এইভাবে যদি জবানকে সব সময় আপনি মশগুল রাখেন আল্লাহর জিকি রাজকারে তো এর মধ্যে কোনো এমন সময় আল্লাহ পাক তৌফিক দিবেন মত আসবে যে যে সময় আপনি দেখছেন যে আম মনে হয় বাজ বনেছেন আলাহিলাল্লাহ মোহাম্মদ রসুল্লাহ পরিণ ভাগ্যবান হয়ে গেলেন আল্লাহ যেন আমাদের প্রত্যেককে এলাহুল্লাহ মোহাম্মদ রসুল্লাহ আর ও পরিনত কাল যেন দান করেন আমিন অসুল আল্লাহ নিয়ার মোহাম্মদ ওয়ালা আল্লাহ আজমাইন